আজ আমি চলে এসেছি আমার বাড়ির একেবারে সন্নিকটে চাঁপাডাঙ্গা মারুতি সুরক্ষার পরিচালনায় উল্টো রথযাত্রা মহোৎসবে ও সেই ভিডিও দেখাচ্ছি। জগন্নাথ দেবের এই রথযাত্রা উপলক্ষে কৃষ্ণ বলে বাহু তুলে এই গানের তালে ভক্তদের উদ্দাম নৃত্য চলছে, দেখতে পাচ্ছেন। যেহেতু ইউটিউবে গান লোড দেওয়া যাবে না আমার এই ভিডিওতে, তাই গানটি ডিলিট করে দিয়েছি। এখন আবার রাধে রাধে কৃপা করো কৃষ্ণ নামে রসক্রিয়া করো গানের তালে ভক্তদের আনন্দে উদ্দাম নৃত্য চলছে। তো দেখতে পাচ্ছেন জগন্নাথ দেবের রথের ছবি দেখছেন। এরপর জগন্নাথ দেব তার আপন বাড়ি ফিরে আসছেন। এখন জগন্নাথ দেবের উদ্দেশ্যে আরতি নিবেদন ও মিষ্টিমুখ পর্ব চলছে ও সর্বশেষে ভক্তদের মহাপ্রসাদ বিতরণ হবে। দেখতে থাকুন। জগন্নাথ দেব তার আসল বাড়ি আবার ফিরে এসেছে, দেখতে পাচ্ছেন।
যাদের হরি বলতে নয়ন ঝরে তারা, তারা ভাই এসেছে। যারা আপনি জগৎ কাঁদায় তারা, তারা ভাই এসেছে। যারা আপনি জগৎ কাঁদায় তারা, তারা ভাই এসেছে। যারা মায়ের তারা, তারা ভাই এসেছে। তারা দুভাই এসেছে, তারা দুভাই এসেছে, তারা দুভাই এসেছে। তারা হরি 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 বলে তারা দুভাই এসেছে। হরি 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 বলে তারা দুভাই এসেছে। তারা হরি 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 বলে যারা জগাই মাধাই উদ্ধারিল তারা, তারা দুভাই এসেছে। যারা হরি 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 বল মোরা, হরি বল হরি বল হরি বল মোরা। যারা আপন পর নাহি মানে তারা, তারা দুভাই এসেছে। যারা আপন পর নাহি হরি হরি বলে তারা দুভাই এসেছে। যারা জগাই মাধাই উদ্ধারিল তারা দুভাই এসেছে। জগাই মাধাই উদ্ধারিল তারা দুভাই এসেছে। আপন পর নাহি বাঁচে তারা দুভাই এসেছে।
বাবা জগন্নাথের মহাপ্রসাদ বিতরণ চলছে। বাবা জগন্নাথ বাবার বাড়ি পৌঁছানোর পর মহাপ্রসাদ বিতরণ চলছে।